আসসালামু আলাইকুম, আমি Rounak Jahan, intern doctor, Zhengzhou First Affiliated Hospital, Zhengzhou, China. আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব নতুন আরেকটি সমস্যা নিয়ে, সেটা হচ্ছে Diabetes হলে আপনার কি কি সমস্যা হতে পারে। আমি আমার আগের দুইটা ভিডিওতে আপনাদেরকে বলেছি Diabetes কি এবং Diabetes কেন হয় এবং ডায়াবেটিসের লক্ষণগুলো কি কি লক্ষণ দেখা দিলে আপনি বুঝবেন আপনার Diabetes হয়েছে, সেই সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করেছি। আমি আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব Diabetes হলে কি কি সমস্যা হতে পারে বা কি কি সমস্যা দেখা দিতে পারে সেই সম্পর্কে। আসুন আলোচনা শুরু করা যাক। আসুন জেনে নিই Diabetes হলে কি কি সমস্যা হয়। যেমন দুই ধরনের কমপ্লিকেশান দেখা দিতে পারে, একটি হচ্ছে মাইক্রোভাস্কুলার, আরেকটি হচ্ছে ম্যাক্রোভাস্কুলার। আবার রেটিনোপ্যাথি বা চোখের সমস্যা, নিউরোপ্যাথি বা রগের সমস্যা এবং নেফ্রোপ্যাথি বা কিডনির সমস্যা, এই তিন ধরনের সমস্যাও দেখা দিতে পারে। আমি আপনাদেরকে যে তিন ধরনের সমস্যার কথা বললাম, এই তিন ধরনের সমস্যা কিন্তু খুবই কমন। এখন আমি আপনাদেরকে আরেকটু বলি, চোখের সমস্যা বলতে দেখা যায় আমাদের চোখের জ্যোতি ধীরে ধীরে কমে যায়। ধরেন আগে আমরা যে পরিমাণ চোখে ক্লিয়ার দেখতে পেতাম সেরকম ক্লিয়ার দেখতে পাই না। যেমন চোখে ঝাপসা দেখি বা চোখে ছানি পড়ার সমস্যা, এই ধরনের সমস্যা দেখা যায়। এবং ভিতরে প্লাটফরমেশন হয় যেটা রেটিনার মধ্যে। এখন বলি নেফ্রোপ্যাথি নিয়ে। নেফ্রোপ্যাথির মধ্যে আপনার ক্রিয়েটিনিন বেড়ে যাবে এবং কিডনির যে ফিল্ট্রেশন রেট সেটা কমে যাবে। ধীরে ধীরে আপনার কিডনির কাজ করার ক্ষমতা কমে যাবে। এখন আসি নিউরোপ্যাথির মধ্যে অটোনমিক এবং সোমাটিক, এই দুই ধরনের হয়। যেমন ধরেন আপনার গা হাত পা ঝিমঝিম করবে, পায়ের তালুতে জ্বালাপোড়া করবে, অনেক সময় মনে হবে পায়ের পাতার নিচে পিঁপড়া হেঁটে যাচ্ছে। আবার কারো কারো মনে হয় পায়ের নিচে পিন দিয়ে ফুটছে। এছাড়া কারো কারো মনে হয় তাদের পায়ের নিচে গরম কয়লা ধরে রেখেছে। তো এগুলো হচ্ছে কিছু নিউরোপ্যাথিক সাইন। এছাড়া দেখবেন আপনি যখন খাবার খাচ্ছেন তখন আপনার শরীর প্রচুর পরিমাণে ঘামছে। এছাড়া আপনি দেখবেন আপনার পায়ের নিচে যদি একটা কাঁটা ফুটে যায় তখন আপনি কোনো ধরনের কোনো সেন্সেশন পাচ্ছেন না এবং এই কাটা ফুড়া থেকে সেটা পরবর্তীতে ঘায়ে রূপান্তরিত হচ্ছে এবং এই ঘাটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে নিউরোপ্যাথিক সিমটমগুলো।
ডায়াবেটিক ফুট আলসার বা ডায়াবেটিকের কারণে যে ঘাগুলো দেখা যায়, বেশিরভাগগুলো এ কারণেই হয়ে থাকে যে তাদের সেন্সেশন কমে যায়, ছোট একটা ঘা থাকে এবং এই ঘাটা সেন্সেশন না থাকার কারণে ধীরে ধীরে বড় হতে থাকে এবং বড় হওয়ার ফলে দেখা যায় যে আপনার অনেক সময় আপনার পায়ের আঙুলটা কেটে ফেলে দিতে হচ্ছে বা আপনার পুরা পাটাই কেটে ফেলে দিতে হচ্ছে। এর কারণ হচ্ছে দেখা যায় আপনার ডায়াবেটিসের কন্ট্রোল থাকে না। তো আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকার না থাকার কারণেই কিন্তু আপনার ঘাগুলো ছোটো থেকে বড় হয় এবং আস্তে আস্তে সেটা এরকম পর্যায়ে চলে যায় যে আপনার পাটা কেটে ফেলে দিতে হয়। এজন্য ডায়াবেটিস সময় থাকতে নিয়ন্ত্রণ করাটা খুবই জরুরি। তো আমি আজকে আমার আলোচনার মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে ডায়াবেটিস হলে আপনাদের কি কি সমস্যা হতে পারে বা কি কি সমস্যা দেখা দিতে পারে। তো আজকের আলোচনা করার এটাই কারণ, যদি আপনার ডায়াবেটিস হয়ে থাকে বা আপনি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং ডাক্তার আপনাকে যেভাবে চলাফেরা করতে বলবে বা যে যে কাজগুলো করতে বলবে আপনাকে কিন্তু সেই কাজগুলো করতে হবে বা মেনে চলতে হবে। ডায়াবেটিস এরকম একটা সমস্যা যেটার কারণে আপনার বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হয়ে যেতে পারে। তাই সময় থাকতে আপনি সাবধান হন, সচেতন হন। আমি আমার পরের ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব ডায়াবেটিস থেকে রক্ষা পেতে আপনার কি কি করণীয় বা কি করা উচিত সেই সম্পর্কে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।